আজকে শর্ট পড়বে না। এই যে খুব চমৎকার খাবার হচ্ছে ইনশাআল্লাহ। ড্যানি বাইরে দেখলাম অনেক বছর পর, বিরানব্বইতে দেখা হয়েছে ড্যানি নায়ক। খুব সুন্দর একটি খাবার দাবারের আয়োজন চলতেছে। এ হলো অতিথি ডট কমের পক্ষ থেকে খুবই সুন্দর একটি আয়োজন চলছে। এত বড় আয়োজনের ভিতরে
এখানে আসছেন কয়টায়?
সাড়ে দশটায় খুবই সুন্দর একটি আয়োজন চলতেছে। টোটাল এক হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট অতিথি ডট কমের পক্ষ থেকে কক্সবাজারে। এখন সবার খাবার দাবারের আয়োজন চলছে। Hello M D sir, okay, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।